ওহো ভাই क्या সুন্দর নাজারা है বাহার, দেখো দেখো একবার। ও বাইরে সত্যি খুব সুন্দর ওয়েদারটা, হালকা কুয়াশা আছে আর প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ। আমি বাইক চালাবো এই জন্য সব একবারে পুরো পরে নিয়েছি, পুরো একদম রেডি। উপরে উইন্ডশিল্ডটা পরে নিয়েছি যাতে না হয়। আর এই যে দাদারা সব রেডি, দেখতে পাচ্ছ। একটু হাই করো সকালবেলা, সবাই একটু গুড মর্নিং জানিয়ে দাও।
Hi, good morning.
ঠিক আছে, ওকে চলো তাহলে শুরু করছি আজকে ভিডিওটা, সবার ভালোবাসা এবং সবার আশীর্বাদ নিয়ে।
আর প্রতাপের ভাষায়
Hey guys, good morning. হ্যাঁ, গুড মর্নিং ফ্রম গ্যাংটক। তো সকালবেলা বাইকটার হালাত দেখো, প্রচণ্ড, কাল সারা রাত বৃষ্টি হয়েছে বাইরে, তো এখানে প্রচণ্ড ঠান্ডা, ভীষণ ঠান্ডা নেমেছে। ও গাড়িগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, মানে খুব খারাপ অবস্থা। সূর্যদা সব গাড়িগুলো ওয়াশ করছে। বাইকের অবস্থাটা প্রচণ্ডই খারাপ, মানে এতটা মোটামুটি খারাপ রাস্তার মধ্যে এসেছি, তো এখন অবস্থা খুব খারাপ আছে। তাই একটু ওয়াশ করে নিচ্ছি, মানে ধুয়ে ধুয়ে পরিষ্কার করবো, আর তার সাথে চেনটা পরিষ্কার করবো। আর এই যে আমাদের স্যালুটো, তোমাদের আগে বলেছি এক লাখ আশি কমপ্লিট হতে চলেছে, এক লাখ কিলোমিটার চলবে ইঞ্জিনটা। তো সেই গাড়ি নিয়ে গুরুদুমার লেক, ভাবতে পারছো কতটা হতে পারে। মিটারটা আবার দেখিয়ে দিই, পুরো এক লাখ আশি হতে চলেছে, ঠিক আছে, nine nine eight nine four. তো আজকে এক লাখ হয়ে যাবে। তো এক লাখ হয়ে গেলে এটা এটা নিয়ে গুরুদুমার লেক, বুঝতে পেরেছো তো কী হতে চাইছে। তো এটা আমি মনে করি ওই সময় প্রথম যে বাইক একশো পঁয়ত্রিশের বাইক হয়ে গুরুদুমার লেক যাবে, ও তারপর এক লাখ কিলোমিটার চলা বাইক, এটা সেরা।
আজ আজকে এপিসোড থ্রি। আজ আমরা যাচ্ছি লাচেং। তো এখন লাচেং যাবো। লাচেং থেকে প্রথমে মান্নান, মান্নানে আমরা জিজ্ঞাসা করবো গুরুদংমার লেক খোলা আছে কিনা। যদি খোলা থাকে তাহলে আমরা লাচেংয়ে গিয়ে থাকবো। তো লাচেং থেকে আমরা যাবো গুরুদংমার লেক কালকে। তো আজ আমাদের যে রাইডটা হচ্ছিলো সেটা প্রায় মিনিমাম একশো দশ থেকে পনেরো কিলোমিটার, আর পাহাড়ি রাস্তা একশো দশ পনেরো কিলোমিটার মানে মোটামুটি চার পাঁচ ঘন্টা লাগবে। আর আরামসে যাবো, দেখতে দেখতে যাবো, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা, let's start. তো গাইজ আমরা এখন রুম থেকে বেরোলাম আর বেরিয়ে এখন যাচ্ছি মানগানের দিকে। তা আগে মানগান যাব, তো তারপরে আবার নেক্সট ডিসাইড করব কোথায় যাব। তো আমি তোমাদেরকে যেটা বলবো, কালকে গ্যাংটকে ছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, আর সত্যি খুব ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা আছে। আর তোমরা যে সিকিম রাইডে প্ল্যান করছো এই মুহূর্তে বা বা কিছুদিন পর, তো তোমরা অবশ্যই পারমিটগুলো ঠিকঠাক চেক করে নেবে, আর মাস্ক তো অবশ্যই ইউজ করবে, কারণ মাস্ক ইউজ না করলে তিনশো টাকা ফাইন, স্পট ফাইন তিনশো টাকা। আর তোমাদের কাগজটা ঠিকঠাক করে নিও, নাহলে প্রবলেম হবে। হ্যাঁ, সব জায়গাতেই কাগজটাই দেখছে পারমিটটা। সিকিম গভর্নমেন্ট যে অনলাইন এখন পারমিট পারমিশনের ব্যবস্থা করেছে, তো সেইটা এখন তোমাদেরকে শো করাতে হবে সব জায়গাতেই। আর তোমরা দেখতে পাচ্ছ এখন সামনে একটা ঝর্ণা, তো এখানে একটু দাঁড়ালাম কারণ এখানে একটু ফটোশ্যুট করতে হবে। তো দেখো ভিউটা, নাজারা কি है ভাই, সুন্দর। একটা মন্দির হয়তো উপরে আছে, বাট আমরা এগুলো সব ফেরার পরে দেখবো। আমরা হয়তো তোমরা এই ভিডিওগুলোই দু তিন নম্বর হয়তো এর পরে এপিসোড হয়তো হবে না, এখনও দু তিনটে এপিসোড বাদ তোমরা হয়তো দেখতে পাবে এই গ্যাংটকের কিছু যে সাইট সিন আছে সেইগুলো। আর ওয়েদারটা হুটহাট চেঞ্জ হয়ে যাচ্ছে, বিশালই চেঞ্জ হচ্ছে, তো ওই জন্য ঠান্ডাও লাগছে এবং অন্ধকার নেমে আসছে। পাহাড়ি রাস্তা, কখনো অন্ধকার, কখনো বৃষ্টি, কখনো রোদ, এরকমই হবে। তো যাক, ঠান্ডার মানে সোয়েটার ঠিকঠাক আমরা পরে নিয়েছি যাতে অসুবিধা না হয়। আজ সকালে এটাই ব্রেকফাস্ট, রুটি আর ঘুগনি। তো এটা খুব সুন্দর খেতে এবং তার সাথে চা, সকালের চা।
গাইজ এইখান থেকে একটু অফরোড শুরু হয়ে গেল, তো এবার এবার অনেকটাই মাঝে মাঝে অফরোড পড়বে, আবার ভালো রাস্তা, তো ভালো রাস্তাটা পাওয়াটা চাপের হয়ে যাবে। বহুত ডেঞ্জারাস ভাই সাহেব, প্রচণ্ড খারাপ রাস্তা, ওরে ভাই খুব খতরনাক।
A few moments later.
শুধু রাস্তাগুলো এরকম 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 এরকম। ও ভাই এখন আর মানগান এখান থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার, কিন্তু এই সাড়ে তিন কিলোমিটার যেতে টাইম প্রচুর লাগবে। তার কারণ এরকম রাস্তা দিয়ে মানে বাইক চালানোটা খুবই রিস্ক, তার উপর হচ্ছে যে সময় প্রচুর কম লাগবে, সরি সময় একটু বেশি লাগবে, তার কারণ রাস্তা যা খারাপ, এইভাবে চালানোটা খুব টাফের। ও ভাই ও ভাই, তো গাইস welcome to Mangan. এখন আমরা সোজা দিয়ে যাবো মানগান, মানগান দিয়ে তারপরে সোজা যাবো লাচুং। তো এটা মানগান, আমরা এখন মানগানে আছি। তো আমাদের টার্গেট এবার লাচুং। তো আমরা এখন লাচুং যাওয়ার চেষ্টা করব, যতটা পারি এগিয়ে যাব, নাহলে চুমথাঙে গিয়ে থাকবো, দেখা যাক।
A few moments later.
Guys ছোট্ট একটা চায়ের ব্রেক ছিল, তো চায়ের একটা ব্রেক নিয়ে বেরোচ্ছি, কারণ আমাদেরকে যেতে হবে লাচেন। তো এখান দিয়ে লাচেন এখনও এইটটি সেভেন কিলোমিটার দেখাচ্ছে।
তো গাইস আস্তে আস্তে আমরা এগোচ্ছি লাচেনের দিকে। তো লাচেনে আশা করছি বরফ পাবো। তো যা আপডেট পাওয়া গেছে লাচেনেই তুষারপাতটা হচ্ছে। তো বুঝতেই পারছো আর একটু পর থেকে কী হওয়া শুরু হবে আমাদের সাথে। তো সত্যি এটার জন্যই আসা, এটাই খুব মিস করছিলাম। আর ওহো ক্যা হালচাল হ্যায় ভাই, আমাদেরকে লাচেন ঢুকতে হবে। তো এখন গুগল ম্যাপে টাইম দেখাচ্ছে প্রায় পাঁচটা পঞ্চান্ন। তো দেখা যাক কখন পৌঁছাই। তো একটু ফটোশ্যুট করে নিচ্ছি, তোমরা দেখে নাও ঝর্ণাটা আর এদিকে ভ্যালিটা। ওকে, একটু চলো ফটোশ্যুট করে নিই। আর এই ছবিগুলো তোমরা পেয়ে যাবে, আগে বলেছি এখনও বলছি, ইনস্টাগ্রামে এবং তার সাথে পাবে হচ্ছে আমার ফেসবুকে। তো আইডি লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ডেসক্রিপশানে আইডি লিঙ্ক থাকবে। তো তোমরা অবশ্যই যাও এবং আমার সাথে অ্যাড হয়ে যাও এবং ইনস্টাগ্রামে ফলো করে নাও।
Like a Hellcat.